আজকের আবহাওয়ার বিশেষ আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গত 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। বিশেষ করে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এইসব এলাকায় বৃষ্টির পরিমাণ এতটাই বেশি ছিল যে অনেক নিচু এলাকায় জল জমে গিয়েছে। কলকাতার বেহালা, কাশীপুর, লেকটাউন, তিলজলা এবং নাকতলা অঞ্চলে রাস্তায় হাঁটুপানি জমে গিয়েছে। কলকাতা পুরসভা এবং বিপর্যয় মোকাবিলা দল একাধিক পাম্প চালিয়ে জল সরানোর চেষ্টা করছে, তবে ক্রমাগত বৃষ্টির কারণে কাজ কিছুটা ধীর গতিতে এগোচ্ছে। এদিকে হাওড়া ও হুগলির বেশ কিছু এলাকা যেমন আন্দুল, শিবপুর, চুঁচুড়া ও শ্রীরামপুর এইসব জায়গায় স্থানীয় বাজার, রাস্তাঘাট এবং বাসস্ট্যান্ডে জল জমে জনজীবনে ব্যাঘাত ঘটাচ্ছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনার অনেক ব্লকে কৃষিজমিতে জল দাঁড়িয়ে গেছে, যা চাষিদের জন্য চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ক্যানিং, বারুইপুর, সোনারপুর ও ভাঙড়ে বেশ কিছু নিচু গ্রাম জলে ডুবে আছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 48 ঘণ্টায় দক্ষিণবঙ্গের ওপর একটি নিম্নচাপ সক্রিয় থাকতে পারে। এর ফলে বৃষ্টি চলবে আরও কিছুদিন। তবে কোথাও কোথাও বৃষ্টির পরিমাণ একটু কমবে। সতর্কবার্তা হিসেবে বলা হচ্ছে, যারা নিচু এলাকায় থাকেন তারা সাবধানে থাকুন। থাকবে। শিশুরা ও বয়স্কদের জলাবদ্ধ এলাকা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে।
ভারী বৃষ্টিপাত হতে পারে বিকেলের দিকে। সমুদ্র উত্তাল, ফিশিং বোটগুলিকে উপকূলে ফিরিয়ে আনার নির্দেশ জারি হয়েছে। পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম মেঘলা আকাশ, মাঝারি বৃষ্টির সম্ভাবনা। লালগড়, গড়বেতা, খড়গপুর অঞ্চলে দুপুরের পরে বজ্রবিদ্যুৎ হতে পারে। নদিয়া ও মুর্শিদাবাদ আংশিক মেঘলা আকাশ থাকবে। বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। কৃষকদের জন্য জল সেচে কিছুটা সুবিধা হলেও বজ্রপাতের সতর্কতা বজায় রাখতে হবে। বীরভূম ও বর্ধমান তুলনামূলকভাবে বৃষ্টিপাত কম হবে। মেঘলা আকাশ, গরম অনুভূত হবে। বিশেষ সতর্কতা: দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
আজকের আবহাওয়া আপডেট এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সতর্ক থাকুন।